খুব অল্প, আমি সবার নাম বলতে পারলাম না এই বলে দুঃখ প্রকাশ করছি। প্রথমে আমি অভিনন্দন জানাবো আজকের আমাদের ৭০ ওয়ার্ডের প্রত্যেকটা ইউনিট থেকে যেইভাবে আমাদের সাড়া দিয়েছে, আমাদের এই প্রোগ্রামকে সাকসেসফুল করেছে, সবাইকে আমার আন্তরিক অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই এখন আমাদের একটি যুব দলের মিছিল আছে, এই মিছিলকে আমরা ধন্যবাদ জানাই। মনির মুন্সির নেতৃত্বে একটি মিছিল এসে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা শৃঙ্খলাভাবে বসে যান। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, ভাইরা, আজকে আমি একটি কথা বলবো। আমার এই এলাকায়, এই ৭০ ওয়ার্ডে, এই এলাকা আমার বাড়ি, আমি আপনাদের সন্তান। আমি যখন অনেক দীর্ঘদিন ধরে আমার এই আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের সাথে আমার সম্পর্ক, যখন আমাদের সাবেক এমপি ছিলেন উনি থাকতে আমি তার সাথে রাজনীতি করি। আমার এই এলাকার অনেকে বলতেন এই ছেলেটা পাগল হয়ে গেছে, যে কোথায় যায়, ওর কি মাথার গিলু নাই। আজকে আমি আমার নেতা আলহাজ নবীউল্লাহ ভাইকে ধন্যবাদ জানাই। আপনাদের এই ৭০ ওয়ার্ডের এই এলাকার, আমি এই এলাকার সন্তান, আমাকে আপনাদের এমন একটা উপহার দিয়েছে, আমাকে এই ৭০ ওয়ার্ডের সব আপনারা আমাকে আপনাদের উপহার দিয়েছে। এই জন্য আমি আবার আমার নেতা আলহাজ নবীউল্লাহ নবীকে ধন্যবাদ জানাবো। আমি বিশেষ করে বক্তব্য বাড়াবো না। ধানের শীষ মার্কা আমরা ভোট দিবেন, আর কিছু কথা না বললেই নয়। আমাদের এই এলাকার কিছু, যদিও আমরা ঢাকা মহানগরে আমরা অন্তর্ভুক্ত, আসলে আমরা একটা গ্রাম এলাকা। গ্রাম এলাকা, আমি আমার নেতাকে যদি আল্লাহ কামিয়াব করে, আমাদের এমপি হয়, ইনশাল্লাহ তো এমপি হবেই ইনশাল্লাহ। এই অলরেডি আমাদের তারেক রহমান তাকে নির্দেশ দিয়ে দিয়েছেন। আমি তাকে বলবো যে আমাদের রাস্তাঘাট আছে, কিছু খেলার মাঠ নাই এবং আমাদের খুব দুর্ভোগ এলাকা, আপনার জন্য উন্নয়নের জন্য আমাদের এই এলাকার মধ্যে আপনি লক্ষ্য রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয় বলি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আলহাজ নবীউল্লাহ নবী জিন্দাবাদ।